আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কাতার 2025 সালে ভিসা খোলা রয়েছে বাংলাদেশিদের জন্য, কাজের ভিসা, সকল প্রকার ভিসা বাংলাদেশিদের জন্য কাতার 2025 সালে খোলা রয়েছে। আজকের ভিডিওতে আমরা কাতারের বর্তমান কাজের অবস্থা সম্পর্কে জানবো 2025 সালে, এবং কাতারে কোন কাজের চাহিদা বেশি, কাতার ভিসা সম্পর্কে, কাতারের যেতে হলে আপনার কাতারে কোম্পানির ভিসায় কত টাকা বেতন হবে, কাতারে ফ্রি ভিসায় কত টাকা বেতন হবে, কাতার গেলে কোন ভিসায় ভালো হবে, সব কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বাংলাদেশ থেকে অনেকেই কাজের উদ্দেশ্যে কাতারে যেতে চান। কাতার যদিও আপনারা কাজের উদ্দেশ্যে যান, সেখানের কাজের পরিস্থিতি কেমন জেনে গেলে সেখানে গিয়ে ভালো একটা আর্নিং করতে পারবেন, ভালো একটা সুযোগ সুবিধা পাবেন। তাই এই দেশের অর্থনীতি মূলত প্রাকৃতিক গ্যাস ও তেলের উপর নির্ভরশীল হয়ে ওঠে। দেশে গ্যাস ও তেলের প্লান্ট রয়েছে, যে প্লান্টে আপনারা কাজ করতে পারবেন। পাশাপাশি বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, হোটেল, আবাসিক হোটেল, আরও অনেক ধরনের কাজ রয়েছে। এটি পৃথিবীর অন্যতম ধনী একটি দেশ। এই দেশের বেশিরভাগ অধিবাসী শ্রমিক রয়েছে আমাদের বাংলাদেশি। বাংলাদেশ থেকে কাতারে কাজের বিষয় দিয়ে যেতে আগ্রহীদের কাতারের বর্তমান কাজের অবস্থা সম্পর্কে অবশ্যই জানতে হবে। তো আজকে আমরা কাতারের কাজের অবস্থা সম্পর্কে জানব। বর্তমান 2025 সালে কাতারে কাজের অবস্থা অনেকটাই খারাপ, বেশি একটা ভালো নয়। তাই বাংলাদেশ থেকে বিদেশে যেতে চাইলে আগ্রহীদের কাতার ও ওমানে না যাওয়ার অনুরোধ রইল। যারা বিগত দিনে কাতারে গিয়েছেন, সেখানে কাজবাজ জানেন, তারা যদি যান সেটা আলাদা হিসাব। তারা কাজবাজ জানে, সেখানের ভাষা জানে, উচ্চশিক্ষিত তারা লোকও কাতারে যেতে পারবেন। কারণ বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট কিংবা যে দোকানগুলো রয়েছে সেখানে কাজের সুযোগ সুবিধা রয়েছে। এক্ষেত্রে আপনাদের দক্ষতা থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। ইংরেজি ভাষায় দক্ষতা থাকলে সেই দেশে গিয়ে কাজের অভাব হবে না। আর যদি আপনি লেবার বিষয়ে কাতারে যান, এখন বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, সে দেশে আপনি লেবার বিষয়ে এই দুটি দেশে না যাওয়ার অনুরোধ রইল। আর যদি আপনি উচ্চশিক্ষিত হন বা সেখানে পুরনো কাতারে ছিলেন, এক্সিট মেরে এসেছেন, আবার যাবেন, তাহলে একটা আলাদা হিসাব। এবং যারা স্কিল ওয়ার্কার রয়েছেন, কাজ জানেন, দেশে বসেই কাজ জানেন, তারাও যেতে পারেন। তারা যান, তাহলে কাজের অভাব হবে না। আর যারা কাজ না জানেন, লেবার বিষয়ে যেতে চান, তারা এই দুটি দেশে যাবেন না। কাতার বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।